শ্রীমদ্ ভগবদ গীতা geeta gyan গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ শ্লোক সংখ্যা পনেরোতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। অনুদ্বেগকরং বাক্যং সত্যং প্রিয়হিতং চ যৎ শ্রদ্ধয়াভ্যসনং চৈব বাङ्ময়ং তপ উচ্যতে। অনুদ্বেগকর সত্য প্রিয় অথচ হিতকর বাক্য এবং বৈদিক শাস্ত্র পাঠ করাকেই বাচিক তপস্যা বলা হয়। শক্তিশালী মাধ্যম বাণী বা বক্তৃতার দ্বারাই মানুষ নিজেকে প্রকাশ করে থাকে। এই বাণীর মাধ্যমেই বক্তার বৌদ্ধিক ক্ষমতা, মানসিক ভদ্রতা এবং শারীরিক সংযম প্রকাশ পায়। যদি বক্তা তার ব্যক্তিত্বের এই সমস্ত স্তরে সুগঠিত না হন, তাহলে তার বক্তৃতায় কোনো শক্তি বা অলৌকিকতা থাকে না। বাণী কর্মের একটি অঙ্গ। আমরা আমাদের আধ্যাত্মিক অনুশীলনে এর ব্যবহার ভালোভাবে করতে পারি। এর অর্থ এই নয় যে আত্মধ্বংসাত্মক এবং উস্কানিমূলক কার্যে আমরা নীরব থাকব। এই উপকারী বাকশিল্পের বর্ণনা এই শ্লোকের মাধ্যমেই বর্ণনা করা হয়েছে। পূর্ববর্তী শ্লোকে নির্দেশিত ধারণাটি এখানে স্পষ্ট করা হয়েছে যে তপস্যা আত্মযন্ত্রণার উপায় নয়, বরং আত্মবিকাশ এবং আত্ম উপলব্ধির জন্য একটি কল্যাণমূলক পরিকল্পনা। বক্তার ব্যবহৃত শব্দ এমন হওয়া উচিত নয় যা শ্রোতার মনে উদ্বেগ ও উত্তেজনা তৈরি করে। এই শব্দগুলো কখনোই উস্কানিমূলক বা অশ্লীল হওয়া উচিত নয়। বক্তার ব্যবহৃত শব্দের যথার্থতা শ্রোতাদের প্রতিক্রিয়ার দ্বারাই পরীক্ষিত হয়। শব্দের কঠোরতা এবং অযৌক্তিকতা চিন্তাভাবনা মানুষের দুর্ভোগের কারণ। প্রিয় এবং উপকারী সত্য কথাই বক্তৃতার মধ্যে শ্রেষ্ঠ। এই তিনটি বক্তব্যের মিলনকেই বাচিক তপস্যা বলা হয়, যা সাধকের জন্য কল্যাণকারী হয়ে থাকে। গীতার মতে মানুষের কথা সত্য এবং মনোরম হওয়া উচিত। যদি শ্রোতার কাছে বক্তার বক্তব্য সত্য বা প্রিয় না হয়ে থাকে, তবে বক্তাকে নীরব থাকাই শ্রেয়।
কেবল সত্যবাদী এবং প্রিয় বক্তব্যই যথেষ্ট নয়, বরং সেগুলি উপকারীও হতে হবে। একজন ব্যক্তির বক্তব্য তখনই বলা উচিত যা শ্রোতাদের স্বার্থে সত্য ও কল্যাণকর বলে বিবেচিত হয়। সত্য ও কল্যাণকর কথা বলার অভ্যাসকে বাচিক তপস্যা বলা হয়। ঈশ্বরের দৃষ্টিতে আত্ম উন্নতির সৃজনশীল কাজে বাক শক্তিকে সঠিকভাবে ব্যবহার করাই হল বাক নিয়ন্ত্রণের শৃঙ্খলা বা বাচিক তপস্যা। স্বাধ্যায় মানে বেদ পাঠ করা, বেদ অধ্যয়নে তার অর্থ বোঝা এবং অনুশীলন করা এবং বক্তব্যের মাধ্যমে সত্য, প্রিয় এবং উপকারী বক্তব্যগুলি শ্রোতাদের মধ্যে সঠিকভাবে তুলে ধরা বক্তার কর্তব্য, যা সাধনার বিস্তারিত ব্যাখ্যা প্রদানের ক্ষেত্রে এই শ্লোকটি যথার্থ সম্পূর্ণ।